হয়েছিল ভাই, সুখে ছিলাম। হঠাৎ করে স্বামী অন্য একটা মেয়ের পাল্লায় পড়া মনে করেন বাচ্চা কাচ্চা ফালাইতে চলে গেছে, যায় একটা বিয়া শাদি করছে। ইনশাল্লাহ ভাই, গরিব হইলেও খাটতে পারি, কষ্ট করতে পারি। যদি কোনো ভাই একটা মেশিন টেশিন কিনা দিত তাহলে ওই একটা দিয়ে আমি মনে করেন কাজ বাজ কইরা আরো অনেক উন্নত হইতে পারতাম আর কি।
আচ্ছা, মানে আরো কয়েকটা মেশিন দিতে পারবেন বা বড় একটা দোকান দিতে পারবেন, এরকম চিন্তা ধারণা আছে, এই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, কাপড় টাপড় তুললে দোকান বড় করতে পারতাম।
আচ্ছা, আচ্ছা। তো সে যদি বিবাহিত হয়?
বিবাহিত হলে কোনো সমস্যা নেই।
কারণ আপনি তো বিবাহিত। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে কোনো মতো।
যাক, ভালো থাকলে ভালো। আপু আপনার নাম কি?
সাদিয়া।
সাদিয়া, খুব সুন্দর নাম। সাদিয়া আপু থাকেন কোথায়?
থাকি তো এখন ঢাকায়, দেশের বাড়ি বিক্রমপুর।
বিক্রমপুর। যাক, ভালো জায়গায় তো। বিক্রমপুরে এখন যে আলুর দাম, আলু ঠালু চাষবাস করেন তো নাকি?
হুম।
ক্ষেত খামার আছে?
না রে ভাই, আলু টালু চাষবাস করি না।
ক্ষেত খামার নাই?
ক্ষেত খামার করবো কেরা, পুরুষ মানুষ নাই, কেউ নেই।
আচ্ছা, কেন বাবা নাই?
না, বাবা মারা গেছে।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
আছি আমি আর আমার ভাই আছে, আম্মু আছে, আর বিয়ে হয়েছিল, একটা বাচ্চা আছে আমার।
আচ্ছা আচ্ছা, কার বিয়ে ছিল? আচ্ছা, বিয়ে ছিল, বাচ্চা আছে। তো স্বামী নিয়ে ভালো আছেন তো নাকি?
না, স্বামী নেই। স্বামী থাকলে কি আর প্রতিবেদনে আসতাম?
কেন, স্বামী কি হয়েছে?
স্বামী চলে গেছে, তালাক হয়ে গেছে, বিয়ে করছে আর একটা।
কি বলেন, কদিন পর তালাক হইল?
কতদিন হয়েছে? 3 বছর।
3 বছর।
হুম।
আচ্ছা আচ্ছা, বাচ্চা ছেলে না মেয়ে?
বাচ্চা মেয়ে।
আচ্ছা, তো তালাক দিয়ে দিল, কাবিন নামা টাবিন দিছে? কাবিন নামা টাকা দিছে?
সব আছে, হ্যাঁ, কাবিন নামা টাবিন নামা সব আছে।
আচ্ছা, তো এখন ইউটিউবে কেন আসলেন, কি উদ্দেশ্যে আসলেন?
ইউটিউবে আসলাম, যদি ভালো একটা মানুষ পাইতাম তাহলে কথাবার্তা বলতাম, বিয়ে শাদী করতাম এর জন্য।
আচ্ছা, তো এই যে আপনি আসছেন, তো আপনার স্বামী জানে?
স্বামী জানবো কেমনে? স্বামী কি আমার কাছে আছে? স্বামী না রাখবে দিতেছে।
আচ্ছা, স্বামী কি বিয়ে শাদী করছে আর একটা নাকি?
হুম।
উনি কি আরেকটা বিয়ে শাদী করছে?
হ্যাঁ, একটা বিয়ে শাদী করছে।
আচ্ছা, দেখা সাক্ষাৎ হয়নি আবার?
না না
দেখা সাক্ষাৎ হয় না, এক এলাকা থাকে না?
না না, হ্যাঁ থাকে বিক্রমপুর, আমরা থাকি ঢাকা।
আচ্ছা, ঢাকা কোন জায়গায় থাকেন?
ঢাকা ফুলবাড়িয়া।
ফুলবাড়িয়া থাকেন।
হুম।
তো এখন কোনো কাজ বাজ করেননি আপনি?
কাজ বাজ তো করি, কাজ বাজ না করলে চলবো কেমনে?
কি করেন?
ওই টিলাসের কাজ করে
টেলার্সে কাজ করেন। আচ্ছা, টাকা টুকা পান?
পাই।
নিজেরই টেলার্স নাকি মানুষের?
না, নিয়ে যান না, মানুষের কম।
আচ্ছা, আপনি কত টাকা পান? রোজ দেয় নাকি মাসে দেয়?
রোজ না, মাসে 5-6 হাজার টাকা পাই।
5-6 হাজার টাকা পান। প্রতিদিন কাজ হয় তো?
কাজ তো প্রতিদিনই হয়, মাসে বেতন না।
আচ্ছা আচ্ছা, তো আপনি যদি নিজে একটা সেলাই মেশিন কিনা ইনকাম করেন ভালো হয় না আরো?
সেলাই মেশিন কিনবো কেমনে? যে টাকা পাই ও টাকা তো রুম ভাড়া খাওয়াই হয় না। সেলাই হ্যাঁ, সম্পূর্ণ পারি।
তো সেলাই কাজ সম্পূর্ণ পারেন? তো আপনি যদি নিজে একটা দর্জি দোকান দিয়ে দেন বড় সড়ো কইরা, তো ভালো হয় না নাকি?
হ্যাঁ, ভালোই তো হইতো তাহলে।
তো স্বপ্ন আছে?
হ্যাঁ, স্বপ্ন আছে।
স্বপ্ন আছে।
তো বিয়ার পর
দু একটা মেশিন টেশিন যদি কিনবার পারি তাহলে দোকান দিলে ভালো চলবো, নিজের টাকাই আর একজনে খাইব।
আচ্ছা, আপনারা যদি আপুর সাথে যোগাযোগ করতে চান তার নাম্বারটা 01851301134।
খালি নাম্বার।
আমি নাম্বারটা আবারও বলছি 01851, নাম্বারটা আবারও বলছি 01851301134। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।